আপনি ইন্টারফেয়ার করাটা মোটেও উচিত করেন নাই আপনি আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত আপনি মাহফিলের মুডটাই নষ্ট করে দিলেন আমি সব তো একবারও বলি নাই আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিনকে আছে কি আর আপনি অন্তরে যদি দুনিয়ার ভয় থাকে আপনি মসজিদের ক্ষতি আপনার অন্তরে যদি সভাপতির ভয় থাকে সেক্রেটারির ভয় থাকে আপনি তো সুন্দর ওয়াজ করতে পারবেন না তো মসজিদের ভিতরে এই সভাপতি বাংলাদেশের মসজিদগুলোতে অধিকাংশ সভাপতি দেখবেন রিটায়ার্ড পার্সন এলাকার ধনী মানুষ সারা জীবন ঘুষ খাইছে খাইয়া টাকার মালিক হইছে এই টাকার মালিক আমার বলতে দিতে হবে তো ঠিক কথা বলার জন্যই তো আইসি আমি অধিকাংশ বলেছি আপনি শুনে না এই কথা উনি তো শুনেই নাই না এই কারণে তো মাহফিলে হুজুররা ওয়াজ করতে পারে না আমি বলছি অধিকাংশ বলি নাই সব আমি আপনি ইন্টারফেয়ার করাটা উচিত করেন নাই আপনি আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত আপনি মাহফিলের মুডটাই নষ্ট করে দিলেন আমি সব একবারও বলি নাই আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিন কে আছে কে আর আপনি খুব বাজে একটা কাজ করছেন কোনোদিন এই কাজ কোনোদিন কোন ময়দানে করবেন না আপনি অধিকাংশ আমি বলেছি আপনি খুঁজ বাংলাদেশে একশো মসজিদের ভিতরে পঁচানব্বই জন সভাপতি সাথে জড়িত আমরা জেনে শুনেই কথা বলি আমরা লাইবটি নিয়ে কথা বলি কয়জন ভালো মানুষ বাংলাদেশে আমার জানা আছে পৃথিবীর ইতিহাস এমন কোন ইতিহাস নাই সরকার বদলের পরে তিনশো উর্ধতন কর্মকর্তা সারা বাংলাদেশ থেকে এক যুগে পালিয়ে যায় পৃথিবীর ইতিহাস নাই শুধু বাংলাদেশ একজন আলমের সাথে কিভাবে কথা বলতে হয় আমরা এটা বুঝি নাই বলেই একসাথে সবাই পালানো লাগছে যদি ডাক শুনতো কথা শুনতো তাইলে সবাই একসাথে পালানো লাগে না আমি মনে করি একশো একটা কারণ যদি থাকে সরকার পতনে এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে হা আমার সাথে বেয়া দেয় এই বাংলাদেশের জলখানাগুলোর ভিতরে থাকার দরকার ছিল চোর বদমাশ গুন্ডা আর এই বাংলাদেশের জলখানাগুলো ভরে গেছে হা লামলামা দিয়ে এই বাংলাদেশ গুলো ভরে গেছে আলমা দিয়ে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া মিথ্যা প্রসিউটার সাজাইয়া মিথ্যা বিচারপতি সাজাইয়া মিথ্যা সাক্ষী বানাইয়া আবার কোরআনের বাকি গুলোকে হত্যা করা হয়েছে মসজিদের মেম্বার গুলোতে হকের কথার উচ্চারণ হতে দেয় নাই কথায় কথায় মসজিদের ইমামের চাকরি চলে গেছে খতিবের চাকরি চলে গেছে সেই দিন একেবারেই গেছে সেই দিন আঘাত এসেছে পাল্টা আঘাতের সময় ছিল না আজকে বাংলাদেশে আঘাত আসবে তো পাল্টা জবাব হবে প্রতিটা আগাতে ঋণ পাই পাই করে হিসাব নেওয়া হবে এইভাবে আর ছেড়ে দেওয়া হবে না আমাদের যেমন ওদের যেমন এটা বাবার বাড়ি আমাদেরও বাবার বাড়ি আমরা ভেসে আসি নাই ওদের বাবার বাড়ি আর আমাদের মামার বাড়ি ও সাতপুর তো আমার মামার বাড়ি না আজব কারবার হচ্ছে এই বাংলাদেশে অধপতনের একটাই কারণ একটু চিন্তার বিষয় আমার অনেক কষ্ট লাগে মনে হলে যে একটা দেশ থেকে এইভাবে গোটা একটা দল একবারে হয়ে যাবে কথা বলার থাকবে না কেমন কথা আজব কথা এ দেশের জন্য এটা জ্যাশ্রয় এটা ধ্বংস এটা অধোপতন এটা লক্ষণ বেশি সুবিধার না ভালো মানুষ আজকে রাজনীতিতে আর আসতে চাইবে না ঠিক কিনা ধ্বংস করে দিস সব শেষ হয়ে এই বাংলাদেশে কে কোন অপরাধী আমাদের জানা আছে অপরাধীরা পার পেয়ে যায় ভালো মানুষগুলো অপরাধীর কাঠ গড়ায় দাঁড়ায় ঠিক কিনা সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই সময় একটা গেছে যে এই মঞ্চগুলোতে কথা বলতে দেওয়া হয় নাই যে কথাটুকুন বলছিলাম খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে অর্থ বুঝতে হবে আমার কথার গভীরতা কত এটা নিজে বুঝে হয় বুঝতে চাইবেন নাহলে চুপ করে থাকবেন আর যেন কোনো শব্দ না হয় সবাই পড়ে না আমি বন্ধুগণ আল্লাহ আবারও কথা আলা এই করে আনুল কারিম দিলেন নবী মোহাম্মদুর রসুল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দু একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব সল্লাল্লা আল্লাহ করে আমিল কারিমের তিরিশ পারাক চোদ্দরা সূরা কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ সুন্দর করে বলে দিলেন ইয়া আইয়ো হান্নবী হে নবী তাকল্লাহ আপনি ভয় পাবেন শুধু মাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহকে ঠিক কেনা কোন মন্ত্রী এমপি উপদেষ্টা ওই যে বলছিলাম মসজিদ কমিটির সভাপতিকে ভয় পেয়ে যদি মসজিদের ইমাম কথা কয় তাইলে আর ইসলাম থাকবে না ঠিক কেনা বলেন আমি কথা বলতে গেলে কোরআনে আমার বাবার বিরুদ্ধে চলে যান আমার বাবা যদি অন্যায়কারী হয় মনে করেন আমার বাবা যদি বেনামাজি হয় তা আমি যদি আমার নামাজের কথা বলি আমার বাবার পক্ষে যাবে না তো এই জন্য কি আমি নামাজের কথা বলবো না এটা বলে দেওয়া দরকার এই এলাকার যারা মসজিদ কমিটির সম্মানিত সদস্যরা আছেন ইমামকে ডাকাইয়া বলে দেবেন যে হুজুর আপনি কোনোদিন কারো দিকে তাকাইয়া কথা বলবেন না শুধু কোরআনের দিকে তাকাইয়া কথা বলবেন এটা যার বিরুদ্ধে যায় যাক এতে কিছু আসে যায় না ঠিক না করে এটা যদি হয় তাইলে লাভ হবে জাতি লাভ কিন্তু ইমাম সাহেব হবে না লাভ হবে জাতি ইমাম সাহেব বড়শো কষ্ট করা লাগবে এখন সভাপতি যখন বলে দিছে কোরআন শূন্য মতো কথা বলবেন এখন যদি ইচ্ছে করলে মন মতো কথা বলতে পারেন না এখন কোরআন জেনে জেনে বুঝে বুঝে কোরআন অনুযায়ী কথা বলা লাগবে এতে করে কষ্ট করা লাগবে উনি জাতি বেঁচে যাবে কোরআনের মৌলিক কথাগুলো ফান্ডামেন্টাল ডিসিশনগুলো জাতি জেনে যাবে তারা বুঝে ফেলবে এই কোরআনের ভিতরে কি আছে ঠিক কিনা বলেন দেখেন আল্লাহ তো আবারও কোথাও আল্লাহ নবীজিকে কেন এই কথা বললেন যে ইয়ুহান্ন আতাকল্লা আপনি ভয় পাবেন আল্লাহকে কেন বললেন নবী কি আল্লাহকে ভয় পেতেন না নবীকে আবু জেহেলকে ভয় পেতেন আবুল আহবকে ভয় পেতেন তারপরও আল্লাহ কেন বলতেছেন হে নবী আপনি ভয় পাবেন আল্লাহ এটা বলার উদ্দেশ্য কি বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যেই পথে দায়িত্ব পালন শুরু করেছেন এই পথ কুসুমাস্তীর্ণ নয় এই পথ ফুল বিছানো নয় এ পথ কণ্টকাকীর্ণ এ পথ কাঁটা বেছানো এ পথে চলতে গেলে মখমলের এই বিছানা থাকবে না লাল গালিচা থাকবে না এই পথে ফুল বিছানো থাকবে না এই পথে থাকবে কাটা এই পথে থাকবে ঝড় জঞ্জা এই পথে চলতে গেলে মামলা হবে হামলা হবে জেল জুলুম নির্যাতন হবে প্রয়োজনে জীবন দেওয়া যাবে ইমান দেওয়া যাবে না ঠিক কিনা এই জন্য আল্লাহ তার নবীকে রেডি করছেন নবীকে বলছেন যে কোন হ্যাঁ আপনি বলুন ইন্নস আলেহতি ও মাহাইয়া আয়া ও মামাআতি লিল্লা হরব্বেলা দেখেন কিভাবে আল্লাহ রব্দুল আলমিতান নবীকে তৈরি করতেছেন বলতেছেন হ্যাঁ নবী আপনি বলুন বলেন যে বলেন আল্লাহ কি বলবো ও বলেন ইন্না সালহাতী আমার নামাজ ওয়া নুসুখী আমার কোরবানি ও মাহায়া আয়া আমার জীবন ও মামাআতি আমার মরণ লিল্লা হিহরব্বেল আল আমিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাবুল আলমিনের জন্য ঠিক কিনা কম এটা দিয়ে রেডি করলেন যে আপনার মৌলিক সিদ্ধান্ত আপনার নীতিগত সিদ্ধান্ত আপনার হৃদয়ের অনুভূতি আপনি নিজেকে নিজে তৈরি করেন আপনি বুঝাইয়া দেন আমার যা কিছু আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশান আমার ব্যক্তি আমার স্ত্রীর সাথে সম্পর্ক আমার সন্তানের সাথে সম্পর্ক আমার বাবার সাথে মায়ের সাথে সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক দেশের সাথে দেশের সম্পর্ক লিল্লা আলমিন সকল কিছু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য সুবাহ আল্লাহ বলবেন না এই আল্লাহ নবীকে যেটা শিখাইলেন এটার সাথে কে আমরা একমত কথা বলেন একমত আমার জীবনকার আমার মরণকার সুদা তাও আবার একশো এগারো নম্বর আছে আল্লাহ আরও সুন্দর করে বলে দিলেন ইন্দাল্লাহ ইশতারা মিন আল মিনি ও আম ও আল্লাহম দি ও মতলবের মানুষ শুনে শুনো শোনো ইন্ডাল্লাহা নিশ্চয় আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন কিনে নিয়েছেন মিনালা মেন কাছ থেকে আংফুসাহুম তোমাদের জান এবং তোমাদের মাল জান্না আর এর বিনিময়ে যা দিয়ে তোমাদের কাছ থেকে জান মাল কিনেছে তার নাম হলো জান্না সুবাহ তাহলে এই জান কার কথা বললেন এই জান কার এই মাল কার এখন আমাদের কাছে আছে বলতেছি আল্লাহর হইলেন আল্লাহ বলছেন জান আর মাল যদিও তোমরা বিক্রি করছো আমি আবার তোমাদের কাছে আমানত রেখেছি এই যান তোমাদের কাছে আমানত এই মাল তোমাদের কাছে আমানত এখন যিনি জানার মাল আমানত রেখেছেন উনি যেই পথে চলে এই যিনি এই যেই পথে চালাইতে বলেন মাল আর জানকে ওই পথে চালানো এইটাই যার কাছে আমানত রেখেছে তার দায়িত্ব ঠিক কিনা বলেন আমি যদি আমার এই খাতাটা ওনাকে দিই ওনার কাছে দেওয়ার পর আমি যদি বলি যে আপনি প্রতিটা পৃষ্ঠা আলাদা আলাদা করেন তা আপনি হয়তো বলবেন দেখছো হুজুর উনারে খাতাটা দিছে আর ও খাতা ছিঁড়ে ফেলতেছে যেহেতু আমি ওনার কাছে রেখেছি আমি উনি আমার নদার আর আমি ওনার কাছে আমার রেখেছি আমি বলেছি টুকরা করেন উনি আমার ওদ্দার হিসেবে এটাই দায়িত্ব আল্লাহ বলেছেন জান আমার মান আমার তুমি হচ্ছ আমার ওদ্দার সুতরাং আমি আল্লাহর হুকুম হচ্ছে তোমার যান ব্যবহার হবে আল্লাহর পথে মাল ব্যবহার হবে আল্লাহর পথে তোমার প্রতিটি স্লোগান হবে শুধু আল্লাহর ঠিক কিনা তোমার কোনো মানুষের চাওয়া পাওয়ার হিসাব মিলানোর জন্য তোমার কোন স্লোগান হতে পারে না তোমার একটা টাকাও তোমার একটা টাকাও আল্লাহর বিরুদ্ধে যায় ইসলামের বিরুদ্ধে যায় মসজিদের বিরুদ্ধে যায় মাদ্রাসার বিরুদ্ধে যায় আলম ওলামার বিরুদ্ধে যায় একটা টাকাও সেই পথে খরচ করার মুসলমানের জন্য হারাম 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 ঠিকই নব আপনি মুসলমান আপনার অর্থ সম্পদ ইসলামের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে খরচ করতে আপনি পারেন কথা পারেন আপনি খরচ করতে হবে শুধু আল্লাহর জন্য যেহেতু সব আপনি আল্লাহর থেকে এই জন্য আল্লাহ বলছেন হ্যাঁ তাকেল্লা আপনি ভয় পাবেন আল্লাহরে কারণ আবু জেহেল আবুলাহেব ওদবা সাইবা টিটকারি মাসবে মস্করা করবে পাগল বলবে জিনে ধরবে বলবে আপনি যদি অস্থির হয়ে যান আপনি যদি তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যান তাহলে এই জমিনেতে আল্লাহর দিন থাকবে না এজন্য আপনাকে কথা বলেই যেতে হবে পক্ষে যাক আর বিপক্ষে যাক আমি মুস্তাক ফয়েজি, খুব খেয়াল করে শোনেন নাগাইশের পীর সাহেব আমি আমি মুস্তাক ফয়েজি এখন যদি শুধু জিকির করি সবগুলা মানুষ আপনারা অস্থির হয়ে যাবেন যে মাসাল্লাহ হুজুরের জিকির কত সুন্দর মনে হয় বাতাস জিকির করে মনে হয় গাছে জিকির করে ওই বিদেশি সন্তানের মায়েরা আমার জন্য আতর পাঠাবে বিদেশি বাবারা আমার জন্য দেশি মুরগার ডিম সিদ্ধ করে নিয়ে আসবে কার ঘরে সকালে দাওয়াত খাবো সিরিয়াল পরে যাবে আমি যদি কলমা শরীফের জিকির করি সবাই মিলে খুশি আমার প্রশংসায় পঞ্চমুখ অথচ দেড় হাজার বছর আগে নবী যখন সবাইকে ডেকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা সবাই পড়ো ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে কাফেরা খুশি না বেজার তো মুস্তাক ফৈজি জিকির করলে হাদিয়া পাওয়া যায় মাছের মাথারা গরুর কলজাডা বিদেশি ফুতের টেহারা প্রথম লাউডা তাহি টাহি মাছ দিয়া ভাফাফিডা দিয়া যা মনসায় কম্বলটা হাদিয়ার অভাব নাই টাকার অভাব নাই সম্মানের অভাব নাই দল মত নির্বিশেষে উনি একজন ভালো মানুষ তাইলে নবিজি লাই লাল্লা কইলে সবাই রাগ হয় মুস্তাক ফৈজি লাই লাহ্লাল্লাহ কইলে তো সবাই খুশি হয় তাইলে বুঝতে হবে কুচকুস কালা হায় এটা আপনি বন্ধ করেন কাইন্ডলি একটু বন্ধ করেন আপনি আসছেন পরে আইসা আবার বিরক্ত শুরু করছেন খেয়াল করে শুনেন মনোযোগের সাথে কথা শুনেন আমি জুড়ে কন আর জুড়ে কি আমিল্লা বললে সবাই খুশি হয় আমাদের দেশে পীর মাসায়া যখন জিকির করে সবাই খুশি হয় কিন্তু এই নবীজি বলার কারণে সবাই রাগ হয় কারণটা কি শুধু কি রাগ হয় আবু জেহেল নবীরে মারতে যায় বার বার মারতে যায় দুই তিনজন ধৈরা রাখে তারপরে আবু জেহেল যায় আমি ওইখানে থাকলে বলতাম ভাই সাইডা দাও সাইডা দাও একটা দুইটা দিয়া দুই তিনটা খাইয়া হোক দেখবা ঠিক হয়ে যাবো আমাদের দেশে যখন দরুণটা থাকে তখন দেখবেন ঝগড়া জমে বেশি আর দরুণটা যদি বেরিয়ে তো ঝগড়া কারণ বেরিয়ে তো ধরছে তো আমাদের দেশে দরুইনা থাকলে ঝগড়া জমে বেশি আমি কই ধরার দরকার কি সাইডা এক হাতে দুইটা দেখতে দুইটা দেখ খাইয়া বুঝা লোক খাদা কি জিনিস দেখবার ফলে ধাক্কাইও ফাটাইতে পারবেন না এখন আবু জাহেদ যখন বারবার নবীর দিকে ঘুষি মারতে যায় এখন কেউ তো আর সাহস করে না আবার নবীর আপন চাচা আবুল আহাব কি নাম বা কথা কেনা কি নাম নবীর আপন চাচা আবুল আহাব সে গেছে নবীর মারার জন্য একটা পাথর নিছে খুব খেয়াল করে শুনে একটা পাথর নিয়া নবীর দিকে একটা ঢিল মারছে বলছে ইয়া মোহাম্মদ তাব্বা আলাক অ মোহাম্মদ তোমার ধ্বংস হোক নাওয়াজ বলবেন না এই গালিটা কি সাধারণ না জঘন্য কয়েকজনের সামনে বলছে না সবার সামনে সবার সামনে নবী খুব লজ্জিত হয়েছেন ভদ্র মানুষ কত শালীন মানুষ নবীজি কখনোই ব্যক্তিগত খুব খেয়াল করে একটা কথা শুনে রাখেন ব্যক্তিগত আক্রমণে নবীজি কখনো রাগ করতেন না কিন্তু দিনের ব্যাপারে যদি একটু চুল চারা দেখতেন নবীজির কলিজায় আগুন লেগে যেত সুবাহ বলবেন এখন আবুল আহাব যখন ঢিল মারছে পাথর নবীর গায়ে লাগে না কিন্তু জগুন্ড গালি দিছে সবাই কিন্তু গালিটা শুনছে আবার নবীজি চুপ মেরে বসে আছেন সাথে যারা নতুন সাহাবা তারা বলতেছি আর রাসুল এত বড় গালি দিল আমরা কি কিছু বলবো না ওরা বললো নবীজি বললেন আমরা মাইনরিটি ওরা মেজরিটি আমরা সংখ্যায় কমরা ওরা সংখ্যায় বেশি সুতরাং ওরা এখন প্রতিবাদ করা যাবে না কিছুই বলবো না নবীজি বললেন কেবল কিছু বলবো না যা বলার বলে দিয়েছি যেখানে বলার সেখানেই বলে দিয়েছি বলবেন ওই দরবারটা কার এটা কি থানা নিম্ন আদালত জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপিল বিভাগ আদালত আহাকামুল হক তিনি হচ্ছেন বিচারকের উপরে বিচারক সে বলবেন না ওই জায়গায় বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না কথা কানা যায় নাকি যায় না তবে একটু দেরি হয় আর কি ফুন্ড বছর লাগে কয় বছর লাগে তাড়াতাড়ি বিচার পাওয়া যায় না উনি মনে মনে কইতাছে কবে বিচার দিলাম আইয়ে না দি এমন আওয়াই আইসে খেয়াল করেন খুব খেয়াল এমন আশায় আসছে আমি খেয়াল করে দেখেছি কোনো রাজনৈতিক দলের নেতা কোনো আইন কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো মসজিদের ইমাম কোনো মঞ্চের বক্তা কেউ একজনও দাবি করে নাই দফা এক দাবি এক দেশ ত্যাগ ত্যাগ এই কথা কেউ শুনছেন সবাই কি বলছে দফা এক দাবি এক পদতে। পদতে আল্লাহর ফায়সালা দেখেন একটা মানুষের মাথায় কিন্তু দেশ ত্যাগ আসে নাই একটা লোক বলেও নাই কিন্তু আল্লাহ কয় যেই পাপ বাতি হইছে এটাতে পদ হবে না দফা এক দাবিয়া এক তোমরা বলো পদ ত্যাগ আর আল্লাহ বলে দেশ ত্যাগ ঠিক কিনা বল একজন লোকও কিন্তু বলে নাই কেউ চিন্তায় আসে নাই যে দেশ ত্যাগ করতে হবে এই ফায়সালা কার কথা বলে কার বুঝে গেল বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না